মনে চায় প্রাণে চায়, মনে চায় প্রাণে চায়, এই দিনে সাজাবে তোমরা কুঞ্জ সাজাও গো। আজ আমার প্রাণ আসিতে পারে। মনে চায় প্রাণে চায়, মনে চায় প্রাণে চায়, দিলে চায় জানে, তোমরা কুঞ্জ সাজাও গো। আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো। আজ আমার প্রাণনাথ আসিতে পারে। বসন্ত সময় কোকিল ডাকে কুহু সুরে, বসন্ত সময় কোকিল ডাকে কুহু সুরে, যৌবনে বসন্ত এমন থাকতে চায় না ঘরে, তোমরা কুঞ্জ সাজাও গো। আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো। আজ আমার প্রাণনাথ আসিতে পারে। অনেক ভক্তিমতী মায়েরা এখানে বসে আছেন, তাই একটু মায়ের নামে জয় ধ্বনি উলুধ্বনি সবাই মিলে জয় জয় নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। আতর গোলাপ সুয়া চন্দন ছিটাইয়া দাও ঘরে, আতর গোলাপ সুয়া চন্দন ছিটাইয়া দাও ঘরে। তাই কি বলছি? আতর গোলাপ সুয়া চন্দন, তাই না? এখানে চারটে বস্তু আছে, তা হচ্ছে একটা আতর গোলাপ হচ্ছে মুসলমান ধর্মে, তাদের আতর গোলাপ ছাড়া কোনো কিছুই হয় না সম্পূর্ণ। আর আমাদের সনাতন ধর্মের হচ্ছে সোয়া চন্দন ছাড়া আমাদের কোনো পার্বণ, পুজো পার্বণ কোনো কিছুই সম্পূর্ণ হবে না, কি তাই তো? তাহলে এখানে যে গানটি লিখেছেন তিনি হচ্ছেন একজন মুসলমান ধর্মের লোক, আব্দুল করিম, বাংলাদেশের। তিনি মুসলমান ধর্মের লোক হয়েও কিন্তু আমার রাধারানী গোবিন্দকে নিয়ে এই গানটি লিখেছেন, তাই না? কেননা তার মন হচ্ছে পবিত্র, তার অন্তর হচ্ছে ফুলের মতো, তার জন্য কিন্তু তিনি আমার গোবিন্দকে নিয়ে, রাধারানীকে নিয়ে এই গানটি লিখতে পেরেছেন। আমরা সাধারণ মানুষ হয়ে কেন পারবো না এক হতে, তাই না? তাই সবাই মিলে মিশে যেন আমরা বাস করতে পারি, তার জন্য পবিত্র মন রাখতে হবে, হৃদয় রাখতে হবে ফুলের মতো। তাই বলছি, আতর গোলাপ সুয়া চন্দন ছিটাইয়া দাও ঘরে, আতর গোলাপ সুয়া চন্দন ছিটাইয়া দাও ঘরে, সাজাও ফুলের বিছানা, সাজাও ফুলের বিছানা, পবিত্র অন্তরে তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। আসিলে আসিতে পারে ভরসা অন্তরে, আসিলে আসিতে পারে ভরসা অন্তরে। তাই বলছে রাধারানী, আসিলে আসিতে পারে ভরসা অন্তরে। আমার অন্তরে যদি ভরসা থাকে এবং বিশ্বাস থাকে, আর ভক্তি করে যদি আমি আমার ভগবানকে ডাকি, আমার গোবিন্দকে ডাকি, তাহলে কিন্তু গোবিন্দ এখানে এসে উপস্থিত হবে, তাই না? তাই গোবিন্দ যদি এখানে আসেন তাহলে গোবিন্দকে কখনো ছেড়ে দেব? তাহলে কিন্তু তাকে ধরেই রেখে দেব। তাই বলছি, আসিলে আসিতে পারে ভরসা অন্তরে, আসিলে আসিতে পারে ভরসা অন্তরে। করিমে কয় পাইলে কি আর, করিমে কয় পাইলে কি আর ছাইরা দিতুম তারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। মনে চাই প্রাণে যায়, মনে চাই প্রাণে যায়, দিলে চাই তারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। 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 আজ আমার প্রাণনাথ আসিতে পারে।